হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম দোকানের মতন গুজিয়া। আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা লিকুইড দুধ দশ টাকা দামের, আর নিয়ে নিয়েছি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। আমি প্রথমে লিকুইড দুধটাকে কেটে আমি ফুটিয়ে একটু গাঢ় করে নেব। দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। প্যাকেটের দুধগুলোকে কেটে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটাকে অল্প অল্প করে দেবো আর দুধের সঙ্গে আমি মিশিয়ে নেব। দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি দু চামচ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকেও আমি এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসের আগুনটাকে একদম লো করে আমি এটাকে নাড়িয়ে নেব। দুধটা দেখো নাড়াতে নাড়াতে গাঢ় হয়ে যাচ্ছে। এটাকে আমি আরো গাঢ় করে নেব। দুধটা দেখো জ্বালাতে জ্বালাতে অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দুধটাকে দেখো আমি জ্বালিয়ে জ্বালিয়ে পুরো একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। হালকা হালকা একটু গরম আছে। আমি এখন হাতে একটু ঘি লাগিয়ে এগুলোকে বানিয়ে নেব। প্রথমে আমি এরকম গোল বানিয়ে নিলাম, তারপর একটু লম্বা বানাবো। সব গুজিয়াগুলোকে আমি বানিয়ে নিয়েছি। দেখো একদম পুরো দোকানের মতন গুজিয়া। এটা কিছুক্ষণ রাখলে এটা এমনি ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।